spanish football এর সবচেয়ে প্রতীক্ষিত ম্যাচ el clasico, Real Madrid বনাম বার্সেলোনা। দুই চিরপ্রতিদ্বন্দ্বীর এই লড়াইকে ঘিরে উত্তেজনা থাকে বরাবরই তুঙ্গে। কিন্তু মৌসুমের প্রথম এল ক্লাসিকোর আগে দুঃসংবাদ পেল স্প্যানিশ চ্যাম্পিয়ন বার্সেলোনা। ব্রাজিলিয়ান তারকা ফরোয়ার্ড রাফায়েল রাফিনিয়াকে পাচ্ছে না দলটি। হ্যামস্ট্রিংয়ের চোট না সারায় এই গুরুত্বপূর্ণ ম্যাচ থেকে ছিটকে গেছেন তিনি। গত মৌসুমে রিয়াল মাদ্রিদের বিপক্ষে চারটি ম্যাচের সবকটিতেই জয় পেয়েছিলেন hansi flick এর দল। সেই আধিপত্য ধরে রাখার চ্যালেঞ্জ নিয়ে এবার মাঠে নামছে বার্সা, কিন্তু ইনজুরির সমস্যা যেন থামছেই না। সম্প্রতি জিরোনার বিপক্ষে ম্যাচ দিয়ে মাঠে ফিরেছিলেন স্প্যানিশ উইঙ্গার লামিনে ইয়ামাল এবং ফার্মিন লোপেজ। আশা করা হচ্ছিল রাফিনিয়াও এল ক্লাসিকোর আগে ফিট হবেন, কিন্তু অনুশীলনে ফেরার পর বৃহস্পতিবার অসুস্থ বোধ করেন তিনি। ফলে শুক্রবার অনুশীলনে অংশ নেননি এবং দলীয় চিকিৎসকরা তাকে বিশ্রামের পরামর্শ দিয়েছেন। ২৮ বছর বয়সী এই ব্রাজিলিয়ান ফরোয়ার্ড ঠিক কবে নাগাদ ফিরবেন সে ব্যাপারে নিশ্চিত করে কিছু জানায়নি ক্লাব। ধারণা করা হচ্ছে পুরোপুরি সেরে উঠতে আরও কয়েক সপ্তাহ সময় লাগতে পারে। ইতোমধ্যেই টানা ৫টি ম্যাচ মিস করেছেন তিনি। বার্সেলোনার ইনজুরির তালিকাও বেশ বড়। নিয়মিত গোলরক্ষক মার্ক আন্দ্রে টের স্টেগান দীর্ঘদিন ধরেই মাঠের বাইরে। নতুন গোলরক্ষক Joan Garcia, midfielder Gavi, Dani Olmo এবং স্ট্রাইকার রবার্ট লেভানডফস্কিও রিয়ালের বিপক্ষে খেলতে পারবে না। এছাড়া ডিফেন্ডার জুলস কুন্দে এবং আন্দ্রেয়াস ক্রিস্টেনসেনের ফিটনেস নিয়েও সন্দেহ আছে। রিয়াল মাদ্রিদের বিপক্ষে ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল রোববার বাংলাদেশ সময় রাত ৯:১৫টায়। বার্সেলোনা শিবিরে ইনজুরির ছায়া থাকলেও কোচ hansi flick আশাবাদী যে তার তরুণ খেলোয়াড়রাই এবার প্রমাণ করবে ক্যাম্প ন্যুর উত্তরাধিকার এখনও অক্ষুণ্ণ রয়েছে। el clasico মানেই আবেগ, প্রতিদ্বন্দ্বিতা আর ইতিহাসের নতুন অধ্যায়। তবে এবারের অধ্যায়ে রাফিনিয়ার অনুপস্থিতি বার্সার জন্য নিঃসন্দেহে বড় ধাক্কা।